হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম গাছ থেকে তরতাজা বেগুন দেশি মুরগির ডিম দিয়ে রান্না করব। তো এখানে এগুলো দেশি মুরগির ডিম, সাথে তরতাজা বেগুন, একদম সাদামাটা একটা রেসিপি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। আসলে সব সময় বেশি মশলা দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু কম মশলা হয় ক্ষতি কী? তাই একদম কম মশলা দিয়ে এখানে পেঁয়াজ, রসুন আর বোম্বাই মরিচ, আপনারা কে কী বলেন জানি না, আমাদের এদিকটাতে বোম্বাই মরিচ বলে, সাথে স্বাদ অনুযায়ী লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন।
এখানে মরিচটা একটু বেশি হয়েছে, অনেক ঝাল, তাই আমি একটু তুলে রাখলাম। মশলা কষানো শেষ, বেগুন দিয়ে দিচ্ছি। অল্প কিছু বেগুন দিয়ে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিলাম, তারপর পুরোটাই দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে বেগুনটাও কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে ডিমগুলো দিয়ে দেব। বেগুনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ডিম দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শীতের সময় তো মানে ধনেপাতা দিয়ে যে তরকারি রান্না করবেন খুবই স্বাদ লাগে। এবার আবার ঢাকনাটা দিয়ে দিব, কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। তো আমার এই সাদামাটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।